বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘোড়া যা আপনাকে বাকরুদ্ধ করে দেবে। ৮ নম্বর, আইরিশ ড্রাফট। আইরিশ ড্রাফট এটি আয়ারল্যান্ডের প্রাচীনতম এবং সবচেয়ে শক্তিশালী জাতগুলোর মধ্যে একটি। তাদের শরীর খুব শক্তিশালী এবং লম্বা, যাদের ভারী ওজন তুলতে সক্ষম করে। এই ঘোড়াগুলি কৃষিকাজে এবং যুদ্ধের জন্য ব্যবহৃত হতো। ৭ নম্বর, আন্দালুসিয়ান ঘোড়া। স্পেনের এই ঘোড়াতে যাত্রী রাজকীয় এবং ক্রীড়াপ্রেমী উভয়। আন্দালুসিয়ান ঘোড়ার দেহ পেশিবহুল কিন্তু মেজাজ খুবই কোমল। তাদের নাচের চাল এবং পারফরমেন্সের জন্য বিখ্যাত। এটি রাজকীয় কুচকাওয়াজ এবং সার্কাসে ব্যবহৃত হয়। আন্দালুসিয়ান ঘোড়াগুলি দেখতে যেমন আকর্ষণীয় তেমনি শক্তিশালী। ৬ নম্বর, শায়ার ঘোড়া। সাদা ঘোড়া বিশ্বের বৃহত্তম এবং ভারী প্রজাতির মধ্যে একটি। এই ঘোড়াগুলি ইংল্যান্ডে পাওয়া যায়। প্রাচীনকালে গাড়ি টানা এবং ভারী বোঝা বহনের জন্য ব্যবহার করা হতো। তাদের শান্ত এবং বিশ্বাসযোগ্য স্বভাব তাদের একজন দুর্দান্ত সঙ্গী করে তোলে। ৫ নম্বর, মর্গান ঘোড়া। এই ঘোড়াগুলোকে বহুমুখী প্রতিভা এবং মার্জিত ব্যবহারের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এটি আমেরিকার প্রাচীনতম ঘোড়ার জাতগুলির মধ্যে একটি। মর্গান ঘোড়াটি তার শক্তিশালী গঠন, অভিব্যক্তি এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের দ্বারা চিহ্নিত। এই ঘোড়া একটি ড্রাইভিং এবং শোয়ের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তাদের উচ্চতা এবং শরীরের ভারসাম্য তাদেরকে সব ধরনের রাইডারদের জন্য আদর্শ করে তোলে। ৪ নম্বর, ক্লাইডসেল ঘোড়া। ডেল শ্রেণীর ঘোড়াগুলো মূলত স্কটল্যান্ডে পাওয়া যায় এবং কৃষিকাজ আর ভারী যান চলাচলের জন্য ব্যবহৃত হয়। এই ঘোড়ার গাড়ি চালানোর জন্য ব্যবহৃত হতো। এই ঘোড়াগুলির দেহ শক্তিশালী এবং ভারী, লম্বা আর শক্তিশালী পা রয়েছে। তাদের সুন্দর ঘন চুল তাদের আরও আকর্ষণীয় দেখায়। ক্লাইডসেল তার শান্ত মেজাজ, ধৈর্য আর সুন্দর চলাফেরার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। ৩ নম্বর, আরবীয় ঘোড়া। আরবীয় ঘোড়া বিশ্বের প্রাচীনতম এবং বিখ্যাত ঘোড়াগুলির মধ্যে একটি। তাদের ইতিহাস প্রায় ৪,০০০ বছরের পুরনো বলে মনে করা হয়। এই জাতটি উচ্চগতি, শক্তিশালী সহনশীলতা এবং আশ্চর্যজনক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। এটি একটি সংমিশ্রণ তাদের মাথার অনন্য আকৃতি, বড় চোখ এবং চুলে যে তাদের অন্যান্য জাতের থেকে আলাদা করে তোলে। ঘোড়াগুলি দীর্ঘ দূরত্বের দৌড় এবং কঠিন রাস্তায় ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত। ২ নম্বর, পার্সেন ঘোড়া। ফ্রান্সের একটি বিখ্যাত জাত যা তার শক্তি এবং সহনশীলতার জন্য পরিচিত। এটিকে একটি পাওয়ার হাউস হিসেবে বিবেচনা করা হয়। এই ঘোড়াগুলো মূলত ভারী বোঝা বহনের জন্য ব্যবহৃত হয়। এটি কৃষিকাজ এবং যুদ্ধের সময় গাড়ি টানায় ব্যবহৃত হতো। এই ঘোড়া তার শান্ত স্বভাব এবং ভারসাম্যপূর্ণ মেজাজের জন্য বিখ্যাত। পার্সেন ঘোড়া প্রদর্শনী, কুচকাওয়াজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মহিমার শক্তি প্রদর্শন করতে দেখা যায়। ১ নম্বর, থরোব্রেড ঘোড়া। থরোব্রেড ঘোড়া তার দ্রুত গতির জন্য, তার ক্রীড়া দক্ষতায়ও অসাধারণ পারফরমেন্সের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। তাকে দৌড়ের রাজাও বলা হয়। এই জাতটি মূলত ঘোড় দৌড়ের জন্যই পালন করা হয়। তাদেরকে প্রতিটি জাত থেকে বিশেষ করে তোলে। এই জাতের ঘোড়াগুলি কেবল দৌড়ে পারদর্শী নয়, অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের মালিকদের প্রতি অনুগত বটে।